Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা মোটামুটি ভালো রয়েছি। আর কালকে যে সেলিব্রেশন হয়েছে তার জন্য কুটুমগুলো ছিল, যেগুলো গ্রামের সেগুলো তো রাতেই চলে গেছে, যেগুলো বাইরে থেকে এসেছে সেই মেয়েগুলো আমার ছিল। এই দেখো ঘরে যাচ্ছে আজকে, ওই জন্য এই যে সেলিব্রেশনের জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম, বিশ্বাস হবে না বলে, ঠিক আছে। আর এই দেখো ওরা চলে যাচ্ছে চারজনে, দিয়ে দিলাম যেটুকু একটু একটু ছিল সেগুলো, টাটা বলে দাও আর আসছি বলে চললো। এই যে সামনেই টোটো ধরবে চলে যাবে, টোটো ধরে জামুড়িয়া যাবে, জামুড়িয়াতে বাস ধরে একদম ওদের গ্রাম গ্রামে পৌঁছে যায়, ঠিক আছে। তাহলে ওদেরকে বিদায় দিয়ে টাটা বলে চলে এলাম, বাসি কাজটা করে নিয়েছি করে। জয় রাধে কৃষ্ণ। এই মাত্র চলো পুজো করে নিলাম হরি বল বলে। আর আমি এদিকে এবার সেবা শান্তি করব।
কোথায়
তুই সকাল থেকে কি নিয়ে দাঁড়ালে একটু?
কান লেগে যাবে,
বাপ রে, সকালে খাবার খাগা আগে না শুধু চকলেট?
চকলেট খাচ্ছে, চকলেটের পরে টেস্টি জিনিস নেই হচ্ছে।
কান চুল দেখবি।
কত করে দাম নিল এগুলা?
দশ টাকা, এক কুড়ি টাকা,
কুড়ি টাকা করে,
সেই তো বললি এত বড়টা দশ টাকায় দিবে
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা পার পিস।
তোমাকে। আসছি।
ये मेरा है।
এই যে তোমার দাদা ভাই রয়েছে, দোকানে যায়নি, এখানে এখনই কুটুমগুলাকে খাইয়ে পাঠিয়ে দিলাম। এই দেখো এখন এগুলোই হয়নি, যা বেশি কাচিনি আজকে। এই দেখো রেডি করছে মেয়েটা, খাবে। চিকেন রয়েছে, সব কিছুই রয়েছে, পায়েসটাও রয়েছে, চকলেট। ফ্রিজে দেখো কেকও রয়েছে, অনেক বড় ছিল কেকটা, অনেকটাই রয়েছে। এই যে এখন একবার খেলো বাবু। তাহলে চলো আমরা ব্রেকফাস্টটা সেরে নিই, আবার রান্না আছে, রান্না একটু পরে পরে করবো, আজকে একটু লেট করে করব। একদম থকানি লাগছে, ঘুম হয়নি রাত। এই দেখো কালকের মেনু যেগুলো ছিল, ঘুগনি ছিল, চিকেন, পায়েস আর গোলাপ জামুন, লুচি। কালকে মনে হচ্ছে কালকে দেওয়া হয়নি, সেলিব্রেশনের খাবারটা দেওয়া শুধু হয়নি, দেখানো হয়নি ভালো করে। সেগুলো আজকে সবগুলোই রয়েছে, গরম করলাম। আর চলো এগুলো এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট সেরে নিই, তারপরে আজকে রান্নায় যাব। একদম সিম্পল রান্না করব আর চট করে একটু আরাম করতে হবে। আজ আমার বড্ড ক্লান্ত করছে শরীরটা, যেহেতু কুটুম ছিল তো তার জন্য এক গরমও প্রচুর ছিল, তাই রাতে ভালো করে ঘুমও হয়নি। আর এই যে এইটা নিয়ে দেখতে পাচ্ছ আমি কি করছি, এই দেখো বসে বসে ফটো নিচ্ছি।
আমি লাগাই দিয়েছি।
আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এই মেনুটা কালকে ছিল। সকলে মিলে বসে গেছি খেতে। চিকেন রয়েছে, মুড়ি নেব, লুচিও রয়েছে। তোমাদের দাদাভাই লুচি খাবে না, মুড়ি নিয়েছে। আর তারপর পাতাতে নিয়ে নিয়েছি, কালকের পাতাগুলো বেড়েছে, ধুতে হবে না, ফেলে ফেলে দিলেই হবে। আর তবুও ধুতে হবে, যতই বলি ধুবো না ধুবো না, তবুও ধুতে হবে। মুড়ি খাবার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম, জল খাবার খাবার সময়, আর কিছুই দেখায়নি, ক্যামেরায় খুলিনি। বললাম না বড্ড শরীরটা ক্লান্ত লাগছে আজকে। দেখো রান্না করেছি আলু ভাতে ভাত, আর চিকেন গরম করে নিয়েছি, আর পেঁয়াজ।
এই আজকে লাঞ্চে।
এই যে ছাদে চলে এলাম, দেখো চুল আরে কিচ্ছু ছাড়াইনি।
তুমি কিউব বটে, কিউব বটে।
আর কি হবে?
সলভ হবে, সলভ হবে গো।
হ্যাঁ।
জেমস জেমস খাচ্ছে, জেমস।
ভাই।
এই দেখো আমাদের এখানে রোড, পাকা রোড ওই যে, আর এই যে আমাদের বাড়ি, ঠিক আছে। আর এই যে নাজারা বাইরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা আমাদের হসপিটাল একদম সামনে, ঠিক আছে। আর এই দেখো একটা অশ্বত্থ গাছ, যাকে বলে জোড় গাছ। আর তোমাদের দাদাভাই চা খাচ্ছে দেখো খালি গায়ে। এ দেখো বাবুও খালি গায়ে, দেখতে পাচ্ছ? মার রে কে মশা রে, মার রে। চলো দেখো আমরা সাধারণত চানাচুর মুড়ি খাই, এ দেখো কি দিয়ে খাচ্ছে, বিঙ্গো তেড়ে মেড়ে তেল মুড়ি জল দিয়ে মাখিয়েছে আর গোলাপ জামুন নিয়েছে। আর ওই দেখো বাবু ওখানে পড়তে বসেছে, ও খাচ্ছে বিঙ্গো নয়, ওর ওটা কি বটে বেটা? বিঙ্গোই বটে, মানে ট্রায়াঙ্গেল না, ম্যাড অ্যাঙ্গেল। আর এই যে আমি বসে রয়েছি এর কাছে, তোমাদের দাদা ভাই এই দেখো আলু কাটলো, আমি আলুগুলো ভাজবো। চলো একটু বসে নিই। আর কাল থেকে দেখো ডাইনিংটা বাইরে রয়েছে, আজকে এগুলো সব ই করলাম, ছিঁড়ে ফেলে দিলাম, দেখতে ভালো দেখাচ্ছে না, একটু হাওয়া দিচ্ছে, ফেলে দিতে হবে।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদের প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও। দেখো আজ সকাল সকাল থেকে ম্যাগ করে রেখেছে, আর এইমাত্র পুজো করে ব্রেকফাস্টটা করে নিলাম। এই দেখো একদম মেঘলা করে রেখেছে, যে কটা কেচেছি এখানেই মেলে দিয়েছি। গাছটাতে কিন্তু শুধুমাত্র দুটো একটা করে ফুল ফুটছে, কত হয়েছে কিন্তু দেখো একদম ফুল ফুটছে না, শুধু ঘরটা আমার গেঞ্জার করে রেখেছে। আর এদিকে আমি ব্রেকফাস্ট করে নিলাম, বাসন ধোয়া হয়ে গেছে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, ভাত ফুটে গেলেই ভাত ফুটে গেলেই নয়, এদিকে ভাত হয়ে গেলেই হয়ে যাবে। এদিকে দেখো বিউলির ডালও আমি সেদ্ধ করে রেখেছি, এখানে কেটে নিয়েছি। এই যে বড় বড় শুধু বীজ হয়ে গেছে আজকে কাঁকরোলগুলো ভাজা করব, ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। এদিকে আমি আলু কেটে রেখেছি পোস্তর জন্য, আর পটল রয়েছে ফ্রিজে, পটল ভাজা করব, কাঁকরোল ভাজা, বিউলির ডাল। এই দেখো পটল রয়েছে, এই দেখো।
দেখো আমি বিকেলবেলা করে পায়ে আলতা দিই, কিন্তু এখন রান্না করতে করতে পায়ে আলতা দিয়ে নিচ্ছি, তেল নিয়ে নিচ্ছি তো ওই জন্য দেখো লাগছে না ভালো করে। আর যেহেতু ওই ব্লগটা আমার একদম ভালো করে কিছু দেখা হয়নি বলে একদম ছোট্ট হয়েছিল, ওই জন্য আজকের ব্লগটা অ্যাড করে দিয়েছি। তার জন্যই তোমরা দুবার দুদিনের ব্লগ একসাথে দিয়ে দিলাম, কিছু অসুবিধা হবে কিনা জানি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর সাধারণত আমরা ঘরে যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, নতুনত্ব কিছু করতে পারি না, ওই জন্যই তোমরা দেখতে পারো আমার ভিউতে মানে চ্যানেলে একদম ভিউ নেই, কিছু করার নেই, কাজ করতে ইচ্ছে করে না।
চলো আমার রান্না হয়ে গেছে, কি কি করলাম দেখো। এই যে বিউলির ডাল করেছি, পটল ভাজা, এই যে হলুদ দিয়ে আলু পোস্ত আর কাঁকরোল ভাজা। এখানে দেখতে পাচ্ছ দেশি চালের ভাত। তাহলে আজকে রান্না কমপ্লিট, খেয়ে নিই। তোমাদের দাদা ভাই আর আমি একা রয়েছি, আর মেয়েটা ছেলেটা স্কুলে গেছে, ওরা আসবে তাকে অনেকক্ষণ, এখন একটা বেজে গেছে। শুভ দুপুর সকলকে।
এই যে ভাত খেয়ে রেস্ট করে চা খেয়ে সাজুগুজু করে চলে এসেছি এই দেখো বাজারে। বাজারে যা কাজ ছিল ইন্ডাকশানটা দিয়ে এলাম, একটু সারতে খারাপ হয়ে গেছিলো, চলে এলাম ভেতরে হাটে। তোমার দাদাভাই কচু বাচ্ছে এখানে বসে বসে, আর আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, তখন ঘরে দেখানোই হয়নি যে আমি যাচ্ছি বাজারে। এই দেখো কচু নিল এখানে, কচু নিয়ে আবার নেবো ওদিকে কী কী সবজি দেখি পাই, মূলো নেবো ভাবছিলাম, মূলো শাকের পকোড়া খাবার জন্য মেয়েটা আমার অস্থির হয়ে গেছে, ওই জন্য দেখি যদি মূলো ভালো পাই মূলো নেব, আর পেঁপে আর যদি পাই তাহলে নেব। পেঁপে সেদ্ধ তোমার দাদাভাই প্রায়ই খেতে মানে বলেছি ডাক্তার, ওই জন্য বেশি খাওয়াই হচ্ছে না, ওই জন্য পেঁপেটা নেবো মনে করছি। আর তাল নেবো, তাল লুচি খাবার জন্য, এই জন্যই খুঁজে খুঁজে যাচ্ছি যে তাল কোথায় রয়েছে, দেখে দেখে যাচ্ছি। চলো দেখি কোথায় তাল পাই, তাল নেবো, এগুলো সব নিয়ে ঘরে গিয়ে কথা হচ্ছে। ইন্ডাকশানটা কতক্ষণে আবার সারা হবে সেটাই বড় কথা। ইন্ডাকশান ছাড়া আমাদের ঘরে আবার চলেই না, চা হয় না, দুধ হয় না, মানে দুধ গরম করা হয় না, আর যেটা হয় না ভাত আর সেদ্ধ সেদ্দিগুলো হয়, এগুলো সব কিছু মানে ইন্ডাকশানেই করি, ওই জন্য একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো মূলো পেয়েছি, আর এখানে মনে হচ্ছে তাল রয়েছে ওদের কাছে, চলো দেখি। তোমার দাদাভাই পুঁই শাক নিচ্ছে ওখানে, এই দেখো তাল রয়েছে, আর এদের এদিকেও মনে হচ্ছে তাল রয়েছে, দেখি কত করে নিচ্ছে। দাম বলছে কুড়ি টাকা করে, নেবে কত করে সেটাই বড় কথা, দশ টাকা তো নেবেই। এই দেখো তোমার দাদাভাই পুঁই নিচ্ছে চুনচুনকে, মানে হলো যেগুলো নিয়ে বেশি বেশি করে পাতা রয়েছে পুঁই পাতার পকোড়া খাবার জন্য। বাবুর ফরমাইশ যে পুঁই পাতার পকোড়া খাবো, আর মেয়েটার ফরমাইশ যে মূলো শাকের পকোড়া খাবে। বলো কতগুলো করবো একদিনে আমি। এই দেখো তাল রয়েছে, ওদের কাছেও রয়েছে, এখানেও রয়েছে, দেখি যেটা ভালো হবে সেটাই নেব। আর পুঁই শাক নিয়ে নিয়েছি, এবার মূলো কথা পাবো, এগুলো সব দেখে দেখে নিয়ে নিই। চলো বেশিক্ষণ অনেক বড় হয়ে যাচ্ছে আর বেশি ভালো লাগছে না, অনেকবার ঘুরতে হচ্ছে তো, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, তাল খুঁজতে মূলো খুঁজতে একদম কোমর আর পা ধরে যাচ্ছে আমার। একেই তো কোমরে ব্যথা, পা ব্যথা, আমার প্রচণ্ড কষ্ট হয়, বাইরে আসতেই আমার ইচ্ছে হয় না। কিন্তু তবুও তোমার দাদাভাই বলে সেই যখন যাব তাহলে গাড়ির তেল তো সেই পুড়বে, আর আমি যখন একাই যাব তাহলে তুমিও চলো আমার সাথে। ওই জন্যই আমি হাটেও চলে আসি তোমার দাদাভাইয়ের সাথে, একসাথে গল্প করতে করতে বাজারও করা হয়, জিনিসও কিনে নিই, আবার চা খেয়ে নিই। চা তো আমাদের তোমরা জানো, আমাদের চা মানে চা ভক্ত আমরা, চা খাই, ঘরে খেয়ে এসেছি, আবার এখানে খাবো চা, চা খাবো, তারপরে বৃষ্টি নামিয়ে দিলে মুশকিল। চলো নিয়ে নিই, তারপরে আবার চা খেয়ে চলে যাব। ইন্ডাকশানটা হলো তো, সেটাই তো।
চলে এলাম, নিয়ে চলে এসেছি। এই যে শপিং করে দেখো কি কি নিয়ে এসেছি। এই দেখো তাল আছে, যেটা একদম লোভনীয় জিনিস, এটা হলো তাল পাকা। মাগো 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 মাগো। এই দেখো তাল। আর কি আছে? মূলো, কালকে মূলো শাকের পকোড়া হবে। এই দেখো মূলো, আর আছে পুঁই, পেঁপে, আর একটা তাল আছে, নিচে কচু আছে, তাই তো গো? আর কিছু আছে? এই যে দুটো তাল, আর ওই দেখো কচু, আর পুঁই, পেঁপে আর মূলো, আর কিছু আনিনি। আর ইন্ডাকশানটা নিয়ে গেছিলাম, ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছিলো, বাটাম গেল, বাটাম বাটাম বাটামগুলো।
চলো তাহলে এই ছিল আজকে শপিং। আর কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। যেটা হলো তাল নিয়ে চলে এসেছি, তালের রেসিপি করব কালকে চেষ্টা। হ্যাঁ কালকেই, কালকে করবি তো, পারবি তো বুঝতে? হ্যাঁ ঠিক আছে, কালকে লুচি করব। এটা গুঁড়ি দিয়ে করলে বেশ ভালো হয়। দেখো দুই রকমের চুড়ি নিয়েছি, ব্যাক ক্লিপ নিয়ে নিয়েছি, হ্যাঁ, আর একটি তাল নিয়েছি, সবজিগুলো নিয়েছি। কালকে মূলো শাকের পকোড়া করব, মুড়ি খেতে শিওর, এটা শিওর করব। তালটা যদি শরীর ভালো না থাকে তাহলে করে নেব কালকেই। আজকের মতো টাটা, গুড নাইট।